বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভেতরে যে নফস রয়েছে, নফসে আম্মারা, অর্থাৎ খারাপ যেই আত্মা রয়েছে, যার প্ররোচনায় মানুষ খারাপের দিকে আকৃষ্ট হয়, উদ্বুদ্ধ হয়, এই নফস এতটাই লানতপূর্ণ, এতটাই ভয়ানক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মানুষ না, বরং অনেক নবী আউলিয়ায়ে কেরামদেরকেও এই নফসের ব্যাপারে সতর্ক করেছেন। স্বয়ং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নফসের ব্যাপারে বলতেন, যখনই তিনি দোয়া করতেন বলতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। যে আয় আল্লাহ, আপনি আমার নফসকে পবিত্র করে দিন, আপনি আমার নফসকে পবিত্র করে দিন, আয় আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমার নফসকে পরিশুদ্ধ করে দিন। এবং আরেক অংশে তিনি দোয়া করতেন যে ওয়ালা তাকিলনি ইলা নফসি তরফাতা আইন, যে আয় আল্লাহ, আপনি আমাকে চোখের পলকের সমপরিমাণ সময়ও আমাকে আমার নফসের হাওয়ালা কইরেন না। তো যেখানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের নফসের ব্যাপারে এতটাই সতর্ক থেকেছেন যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই দোয়া করতেন যে চোখের পলকের সমপরিমাণ সময়ও যেন আল্লাহ তাআলা ওনাকে নফসের হাওয়ালা না করেন। শুধু তাই না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন তখন তিনি খুতবার মাঝে বলতেন, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। এর দ্বারা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নফসের ব্যাপারে কি পরিমাণ সতর্ক থেকেছেন। এই নফসে আম্মারার ব্যাপারে হযরত ইউসুফ আলাইহিস সালাম কি বলেছেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কথা কোরআন কারীমে ইরশাদ হয়েছে, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আরেকজন পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুযিল্লাকা আন সাবিলিল্লাহ। যে নফসের তাবেদারি, নফসের গোলামি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে গোমরাহ করে দিবে, ধ্বংস মানে পথভ্রষ্ট করে দিবে আপনাকে। এই সতর্কবাণী কাকে দেওয়া হচ্ছে? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং সমস্ত মানুষের ব্যাপারে, ওলামায়ে কেরামের ব্যাপারে, মুসলমানের ব্যাপারে কোরআনে কারীমে এই নফসের ব্যাপারে কি এসেছে? আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আল্লাহুল্লাহু আলা ইলম, যে আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে নাকি নিজের নফসের খায়েশাতকে, নিজের নফসকে, নিজের নফসের গোলামিকে খোদা বানিয়েছে, আর আল্লাহ রব্বুল ইজ্জত ওই ব্যক্তিকে তার এলেম আমল সহ ধ্বংস করে দিয়েছেন। তো বোঝা গেল যে নফস এতটাই ভয়ানক যে সমস্ত আউলিয়া কেরাম, সমস্ত পয়গম্বরদেরকেও আল্লাহ রব্বুল ইজ্জত সতর্ক করেছেন এই নফসের ব্যাপারে। যেখানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে সমস্ত পয়গম্বর নফসের ব্যাপারে দোয়া করতেন, সেখানে আমার আপনার অবস্থা কি হওয়া উচিত? অথচ আমরা আমাদের নফসের ব্যাপারে এতটাই গাফেল যে নফস যে আমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে আমরা সেটা টেরও পাচ্ছি না। এই নফসের ব্যাপারেই বলা হয় যে নফস হলো শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক, কেননা এই শয়তান নিজেই নফসের ধোকায় পড়ে নিজেই ধ্বংস হয়েছে। আমরা প্রত্যেকেই শয়তানের ঘটনা জানি যে বদবখত শয়তান ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল, ফেরেশতাদের জামাতের মধ্যে শামিল ছিল এবং অনেক উঁচু মাকামের অধিকারী ছিল। শুধুমাত্র নফসের ধোকায় পড়ে শয়তান চিরতরে ধ্বংস হয়ে গিয়েছে, চিরজীবনের জন্য সে জাহান্নামীতে পরিণত হয়েছে শুধুমাত্র এই নফসের ধোকার জন্য। তো আদনা থেকে আদনা বিষয়ের ব্যাপারেও আমাদের সতর্ক থাকা উচিত। আমরা যদি ডিপ ডাউনে গিয়ে একটু চিন্তা করি যে হ্যাঁ, এগুলো আমার সাথে কেন ঘটতেছে, আমরা যদি একটু ফিকির করি তাহলেই আপনার কাছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে যে আপনি আসলে নফসের প্ররোচনায়, নফসের গোলামিতে মত্ত আছেন, যা আপনি টেরও পাচ্ছেন না। এই জন্য সব সময় নফসের ব্যাপারে সতর্ক থাকা চাই, নফসের ব্যাপারে চৌকান্না থাকা চাই। আমি নিজেও নফসের ব্যাপারে বেশি আলোচনা করার চেষ্টা করি এবং নামাজের বিষয়ে বেশি কথা বলার চেষ্টা করি। এর একটি কারণ হলো যাতে করে আমার নিজের জন্য এটা রিমাইন্ডার হিসাবে কাজ করে, আমার নিজের একটা প্র্যাকটিস যেন থাকে। তা আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা কিনা নামাজের ব্যাপারে, তাহাজ্জুদের ব্যাপারে, নিজের আমল আখলাকের ব্যাপারে তাদের হালত এমন হয় যে আমি তো তাহাজ্জুদের জন্য উঠতে পারি না, বা আমি তো তাহাজ্জুদের দিকে নিজের মনকে ফেরাতে পারি না, ফজরের নামাজের জন্য আমি উঠতে পারি না, কিংবা মসজিদে গিয়ে জামাতে শরিক হতে পারি না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে জাকাত ফরজ হয়েছে, দেওয়ারও সামর্থ্য আছে, কিন্তু নফসের ধোকায় পড়ে, নফসের প্ররোচনায়, শয়তানের ধোকায় পড়ে জাকাত আদায় করতেছে না। বিভিন্ন অজুহাত সামনে চলে আসতেছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে জাকাত সময় মতো আদায় করতেছে না। কথা নেই, বার্তা নেই, কোনো প্রয়োজনও নেই, তারপরেও আমরা মিথ্যা কথার আশ্রয় নেই, মিথ্যা কথা বলি, গীবত থেকে নিজেদেরকে সংযত রাখতে পারি না। পরনিন্দায় আমরা এতটাই মত্ত থাকি যে আমরা হাসতে খেলতে সব সময় সদা সর্বদা যখনই একজনের সাথে দেখা হয় আমরা পরনিন্দায় লিপ্ত হয়ে যাই।
এমন আরও অনেক কিছুই আছে যা কিনা আমরা প্রতিনিয়ত জাহান্নামের দিকে আমাদেরকে আমাদের নফস নিয়ে যাচ্ছে, আমরা টেরও পাচ্ছি না। ভালো কিছু করতে গেলেই যেন ভেতর থেকে এক ধরনের একটা বাধা আসে, মনে হয় যে কোনো কিছু একটা আমাকে সৎ কাজ করা থেকে বাধা দিচ্ছে, আমার ন্যাক আমলের মধ্যে কেউ একজন দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। আমি এক পা দু পা করে যে সৎ কাজের উদ্দেশ্যে একটু এগিয়ে যাব সেটা আমি পারছি না। আমি তো মাত্র কয়েকটি উদাহরণ দিলাম, এমন আরও অনেক আছে। অনেক ভাই বলেন যে আমি অশ্লীল খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে চাই কিন্তু পারি না, হারাম থেকে বেঁচে থাকতে চাই, গীবত এবং পরনিন্দা এই সমস্ত পাপ কাজ থেকে যেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি এগুলো থেকে আমি আমার নিজেকে হেফাজত রাখতে চাই, নারী পুরুষ থেকে চোখ হেফাজত করতে চাই, নানান অপকর্ম যেগুলো রয়েছে সেগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে চাই। কিন্তু যখনই এগুলো থেকে পরিপূর্ণভাবে সরে আসতে চাই তখনই মনে হয় যে কেউ একজন আমাকে জোর করে এগুলোর মধ্যে নিক্ষেপ করছে। তো এই সবই হলো নফসের ধোঁকা। এই নফসের ধোকায় পড়ে আমরা যে কত শত গুনাহ করছি, প্রতিনিয়ত করে যাচ্ছি, তার কোনো হিসাব নেই। যখনই কোনো নেক কাজ করতে যাই আমরা, তখনই সেখানে আমাদের নফসের বাধা আসে। আমরা যখন কোনো অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখতে চাই তখনই নফসের প্ররোচনা শুরু হয়ে যায়। মোট কথা, আমরা যত গুনাই করছি না কেন বেশিরভাগই হলো নফসের ধোকায় পড়েই করছি। শুধু তাই না যে আজকেই শুরু আজকেই শেষ বা আজকেই ফার্স্ট আজকেই লাস্ট, এমন যেসব ধারণা নিয়ে আমরা বিভিন্ন ধরনের গুনাহের কাজগুলো করি, এগুলো হলো নফসের ধোকা। তো নফসের বিরুদ্ধে যেই লড়াই, এই লড়াই হলো সর্বোত্তম জিহাদের একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো আইয়ুল জিহাদে আফদাল ইয়া রাসূলুল্লাহ, যে হে আল্লাহ রাসূল, সর্বোত্তম জিহাদ কোনটি? সেখানে তিনি আল্লাহর রাস্তার জিহাদের কথা তো বলেছেনই, সেই সাথে নফসের বিরুদ্ধে যেই লড়াই, নফসের বিরুদ্ধে যেই জিহাদ, সেটার ব্যাপারেও তিনি খুবই গুরুত্ব দিয়েছেন। আন তুজাহিদা নাফসাকা ফি তাআতিল্লাহ, যে আল্লাহ তাআলার আনুগত্যের ব্যাপারে নফসের যেই ধোঁকা, নফসের যেই প্ররোচনা, সেটার বিরুদ্ধে যেই লড়াই, এই লড়াইয়ের ব্যাপারে তিনি বলেছেন। তো এই নফসের বিরুদ্ধে যে লড়াই, এর জন্য প্রতিনিয়ত কষ্ট করতে হবে এবং এটা মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে আমাদের নফসের বিরুদ্ধে লড়াই মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে হবে। যে চোখের পলক পরিমাণ সময় দিলেও নফস সেখানে আপনাকে গ্রাস করবে, আপনাকে ধোকায় ফেলে দিবে। তো এই জন্য সব সময় ইস্তেগফারের উপর থাকা, সব সময় ইবাদত বন্দেগীর মন মানসিকতা নিয়ে চলাফেরা করা, সব সময় দুরূদ শরীফের আমল করা এবং আমরা যাদের সাথে চলাফেরা করি, আমরা যাদের সাথে উঠা বসা করি, এরা কি নামাজি কিনা, এরা কি আল্লাহ তাআলার প্রিয় কিনা, এরা কি আল্লাহওয়ালা হতে চায় কিনা, এমন ব্যক্তি দেখেই আমরা কি করব? উঠা বসা করব, চলাফেরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। শুধুমাত্র এতটুকুই তিনি বলেননি, বরং এরপরে কি বলেছেন? ওয়াকুনু মা সাদিকিন, যারা সৎকর্মশীল আছে, যারা কিনা সালেহিন যারা আছে, যারা কিনা নেক আমল করে, নেক কাজ নিয়ে ব্যস্ত থাকে, সৎ কাজ করে, তাদের সাথে তোমরা কি করো? উঠা বসা করো, চলাফেরা করো। এর দ্বারা যেটা হবে যে নফস যে আপনাকে ধোকা দিবে সেই সুযোগটা নফস পাবে না। আপনি যখন আপনার সার্কেলটাকে ভালো করে নেবেন, আপনি যখন আপনার চারপাশটাকে যখন পরিষ্কার করে নেবেন, তখন দেখবেন যে আপনার চলাফেরা, উঠা বসা এবং আপনার যে সময়, এই সময়ও কি হবে? অনেক বরকতপূর্ণ হবে। আর এই নফসকে জানার জন্য আমাদের কিছু ভিডিও তো আছেই, পাশাপাশি নফসের বিরুদ্ধে লড়াই একটি কিতাব আছে, এই কিতাবটি সংগ্রহ করে রাখতে পারেন, এই কিতাবটি পড়তে পারেন। এছাড়াও বিভিন্ন ইসলামিক রিমাইন্ডার পেতে আমাদের সঙ্গেই থাকুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।